খেজুরিতে দুজনের মৃত্যুর ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে আজ খেজুরি বন্ধের ডাক দেওয়া হয়েছে। এদিন সকালে পদযাত্রা করেন শুভেন্দু। এছাড়া সকাল থেকেই বন্ধ পালন করতে দাদাগিরি চালিয়ে যাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। অভিযোগ, গায়ের জোরে গাড়ি আটক করেছে তারা, তাতে বাধা দেয় পুলিশ, আর এই নিয়ে শুরু হয় বচসা। সূত্রের খবর, খেজুরি বিদ্যাপীঠের কাছে ফলের পেটি রেখে হেরিয়া খেজুরি রাজ্য সড়ক অবরোধ করেন বন্ধ সমর্থককারীরা, যার জেরে চরম ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। অপরদিকে সোমবার সকালে বাঁশগোড়াতে গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঝামেলা থামাতে গেলে পুলিশের সঙ্গে বাধে বচসা, শুরু হয় ধস্তাধস্তি। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ ৯ জন বন্ধ সমর্থককে গ্রেফতার করেছে বলে খবর। প্রসঙ্গত, শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে সাংস্কৃতিক অনুষ্ঠানে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় দুই ব্যক্তির। মৃতদের নাম সুজিত দাস, বয়স ২৩, চন্দ্র পাইক, বয়স ৬৫। সুজিত পূর্ব ভাঙনবাড়ি গ্রামের বাসিন্দা, চন্দ্র ঝাঁটিহারি এলাকার বাসিন্দা। মৃতদের পরিবারের দাবি, দুজনের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। যদিও অনুষ্ঠানের আয়োজকদের দাবি, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। শনিবার সকালে এলাকায় যান নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি বলেন, খুন যে হয়েছে এতে কোনো সন্দেহ নেই, এটা পরিষ্কার murder case. Bureau report, Sky News Bangla.